শেখ হাসিনার কপাল রাতারাতি ঘুরে গেল। এবার ফাইনাল খেলা শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন নিশ্চিত। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
এদেশের জনগণের এখনও ধারণা যে শেখ হাসিনা যদি ক্ষমতা নেয় তাহলে এই রাষ্ট্র মাত্র 7 দিনের ভিতরে আগের পূর্ব অবস্থায় ফিরে আসবে।
ভিপি নূরের বক্তব্য হচ্ছে 24 ঘন্টার ভিতরে আমরা শেখ হাসিনাকে বাংলাদেশে পুনরায় প্রধানমন্ত্রী করে ফিরিয়ে আনবো। ভিপি নূর বলছে যে এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে যদি আপনার নির্বাচন হয় তাহলে নির্বাচন কতটুকু সূক্ষ্ম হবে, এবং এই অন্তর্বর্তীকালে সরকার অনেকটা শেখ হাসিনার পথেই হাঁটতেছে, তাহলে শেখ হাসিনার দোষটা কোথায় ছিল?
বাংলাদেশে ফিরতে চলেছেন শেখ হাসিনা আজ মাসে। আর এর পিছনে কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রয়েছেন?
প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম সব বিষয়ে এত এত বেশি কথা বলেন যে কখনো কখনো তার মুখ থেকে সত্যগুলো বেরিয়ে পড়ে কোনো না কোনোভাবে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি কি আওয়ামী লীগের এজেন্ট হিসেবে কাজ করছে? টিআইবি প্রকারান্তরে যেভাবে আওয়ামী লীগের পক্ষে কাজ করে যাচ্ছে, যেমন বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো, তখন টিআইবি খুব উচ্চ কণ্ঠে উদ্বেগ জানালো।
জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে এনসিপি, বৈষম্য বিরোধীদের নতুন রাজনৈতিক দল। আত্মপ্রকাশের একদিনের মাথায় দলটির বিরুদ্ধে দুটি গুরুতর অভিযোগ উঠেছে এবং একটি বিষয় নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। অভিযোগ দুটি হলো,
একজন সাংবাদিক ইলিয়াস এই নাহিদ, আর একজন হচ্ছে আসিফ, এই দুইজন এবং হাসনাত এবং সারজিদ এবং সারজিদের পাশে একটা মেয়েকে দেখেছি। এই পাঁচজনের ছবি দিয়ে বলেছে যে এই পাঁচজনের পরিবার এবং পাঁচজন প্রচুর পরিমাণে টাকা বিভিন্ন জায়গা থেকে চাঁদা কালেকশন করছে, তদবির বাণিজ্য করছে, তার পরিবার তদবির বাণিজ্য করছে।
নতুন ছাত্র সংগঠন যাদের জানাজা হয়তো কয়েকদিন বাদেই বেরোবে, কিন্তু তাদের পার্টির নাম জানাপা, মানে জাতীয় নাগরিক পার্টি। তো জানাপার যে জানাজা বেরোবে সেটা সময়ের অপেক্ষা, কিন্তু এর মধ্যে আবার ওয়াকারুজ্জামানের যেন জানাজা বেরিয়ে না যায়।
প্রশ্নটা হলো, শেখ হাসিনা কি দিল্লিতে, কলকাতাতে, আগরতলাতে নাকি ঢাকাতে? এটা কি বুকে হাত দিয়ে আমরা কেউ বলতে পারবো? যদি তিনি ঢাকা থাকেন, যদি তিনি ঢুকে পড়েন তাহলে সেক্ষেত্রে কি হবে? যদি ঢাকা থাকেন তাহলে কি হবে? যদি বাংলাদেশের ভিতরে থাকেন তাহলে কোথায় আছেন, কার জিম্মে আছেন, কি আছেন, এসব নিয়ে এই যে নতুন করে আবার বিতর্ক শুরু হলো।
আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনার কপাল খুলে গিয়েছে। শেখ হাসিনা আগামী কয়েকদিনের মধ্যেই বাংলাদেশ দখল করবে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কপাল পুড়ে গেছে, তাদের বিদায় ঘন্টা বেজে উঠেছে। তারা আন্তর্জাতিক চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা দেশ ছেড়ে চলে যাচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খুব শীঘ্রই পদত্যাগ করবেন। শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসতে চলেছে। যাই হোক দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন একটা নির্দেশ জারি করে দিয়েছেন। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখতে থাকুন।
এদেশের জনগণের এখনও ধারণা যে শেখ হাসিনা যদি ক্ষমতা নেয় তাহলে এই রাষ্ট্র মাত্র 7 দিনের ভিতরে আগের পূর্ব অবস্থায় ফিরে আসবে। আসলে এই কনফিডেন্স এদেশের জনগণের কিভাবে জন্ম হলো? বা 5 তারিখের পর যদি আওয়ামী লীগের সমর্থক যদি জিরোর বা শূন্যের কোঠায়ও থাকে, তাহলে 5 তারিখের পর আওয়ামী লীগের সমর্থন কিন্তু অনেক বেড়ে গেছে, এটা আপনাকে মানতে হবে।
এই দলটি যখন রাষ্ট্র পরিচালনা করছে তাদের অনেক ভুল ত্রুটি রয়েছে এবং কি তারা আপনার বিদেশে টাকা পাচার করেছে অনেক এমপি মন্ত্রীরা। তারপরেও আপনি যদি শেখ হাসিনার নেতৃত্বকে বিশ্বাস করেন তাহলে এদেশের জনগণ এখন এই কথা বলতে বাধ্য হচ্ছে যে শেখ হাসিনাকে ছাড়াই এই রাষ্ট্র মানে কন্ট্রোল করা একদম অসম্ভব। তার মানে শেখ হাসিনা যদি এই রাষ্ট্রের দায়ভার নেয়, মাত্র দেখবেন 7 দিনের ভিতরে গোটা বাংলাদেশ আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে বলে এদেশের জনগণ এখনও প্রত্যাশা করে।
ভিপি নূরের বক্তব্য হচ্ছে 24 ঘন্টার ভিতরে আমরা শেখ হাসিনাকে বাংলাদেশে পুনরায় প্রধানমন্ত্রী করে ফিরিয়ে আনবো। আসলে এই কথা হঠাৎ করে ভিপি নূর কেন বলে? এটা বলার পিছনে আরো বড় একটা আপনার রিজন আছে। আপনারা অনেকে খেয়াল করছেন কিনা জানি না, আমি বলি। সেটি হচ্ছে ভিপি নূর বলছে যে এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে যদি আপনার নির্বাচন হয় তাহলে নির্বাচন কতটুকু সূক্ষ্ম হবে, এবং এই অন্তর্বর্তীকালে সরকার অনেকটা শেখ হাসিনার পথেই হাঁটতেছে। তাহলে শেখ হাসিনার দোষটা কোথায় ছিল, আওয়ামী লীগের দোষটা কোথায় ছিল? মানে তার বক্তব্যটা আমি আপনাদের স্পষ্ট করতেছি। তিনি বলছে যে অন্তর্বর্তীকালে সরকারের অধীনে যদি নির্বাচন হয় কখনোই এই নির্বাচন সুষ্ঠু হবে না। সেম অফার কিন্তু শেখ হাসিনাও দিছিল যে আমি সরকারে থাকা অবস্থায় কোনো সমস্যা নেই, তোমরা নির্বাচন করো, যেহেতু তোমরা বলতেছো যে সূক্ষ্ম নির্বাচন হয় নাই, তাহলে আমি সূক্ষ্ম একটা নির্বাচনের ব্যবস্থা করি, তোমরা সবাই অংশগ্রহণ করো। শেখ হাসিনা কিন্তু এই অফারটি দেয়। এখন ভিপি নূরের বক্তব্য হচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে এক একজন সমন্বয়ক আপনার ডিসি অফিসে বসে রয়েছে। ওই যে আপনার শুনলেন তো ভিপি নূরের মুখে যে এই সরকার মানে অন্তর্বর্তীকালে সরকার তারা চাচ্ছে তারা নিজেরা সরকার প্রতিষ্ঠিত করার জন্য, এবং এই সরকারের অধীনে যদি আপনার নির্বাচন হয় নির্বাচনটা কখনোই সূক্ষ্ম নির্বাচন হবে না। তাহলে শেখ হাসিনার দোষটা কোথায় ছিল, তাহলে আওয়ামী লীগের দোষটা কোথায় ছিল আমরা বলতে চাই। ভাবতেছেন যে ভিপি নূরের বক্তব্যটা কতটা ওয়েটফুল? এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে নির্বাচন হলে যে কতটুকু সূক্ষ্ম হবে সেটা কিন্তু ইতিমধ্যে আপনার সমস্ত রাজনৈতিক দলের কিন্তু টনক কিন্তু নড়ে গেছে, সমস্ত রাজনৈতিক দলের। এখন সমস্ত দোষ আগে কার ছিল? শেখ হাসিনার। মানে শেখ হাসিনা তো 15টা বছর ছিল রে ভাই, আর এই অন্তর্বর্তীকালে সরকার মাত্র 5 মাস হয়েছে, 6 থেকে 7 মাস হবে, সরি 6 থেকে 7 মাস হবে। এর ভিতরে তারা নিজেদের ভিতরে আপনার সরকার প্রতিষ্ঠিত করতে।
জাতীয় নাগরিক পার্টি সংক্ষেপে এনসিপি বৈষম্য বিরোধীদের নতুন রাজনৈতিক দল। আত্মপ্রকাশের একদিনের মাথায় দলটির বিরুদ্ধে দুটি গুরুতর অভিযোগ উঠেছে এবং একটি বিষয় নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। অভিযোগ দুটি হলো সরকারি সুবিধার ব্যবহার এবং আর্থিক অনিয়ম। তবে এই দুটি অভিযোগকে ছাড়িয়ে সামাজিক মাধ্যমে আলোচনা ও বিতর্ক বেশি হচ্ছে দলের একজন যুগ্ম সদস্য সচিবকে নিয়ে। ওই যুগ্ম সদস্য সচিবকে সমকামী হিসেবে দাবি করে তাকে পার্টিতে অন্তর্ভুক্ত করার কারণে সমালোচনা করছে দলটির ইসলামপন্থীরা। দলের দুই মুখ্য সংগঠক বিষয়টিকে অনিচ্ছাকৃত ভুল বলে স্ট্যাটাস দেওয়ার পর নতুন দলটির মধ্যপন্থী রাজনৈতিক পরিচয় সংকটের মুখে পড়েছে। আমাদের অনুসন্ধান বলছে, সমকামী নিয়ে দলটির সদস্যদের অবস্থান নতুন এই দলটির সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিপদে ফেলে দিয়েছে। কারণ তিনজন নোবেল বিজয়ীর সাথে 2012 সালে সমকামীদের পক্ষে বিবৃতি দিয়ে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী হইচই ফেলে দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, অন্তত 2 লাখ লোকের সমাগম ঘটিয়ে নতুন দল ও নেতাদের নাম ঘোষণা করতে চেয়েছিল দলটির নেতারা। তবে অনুষ্ঠানে জনসমাগম ততটা হয়নি। তারপরও নতুন দলটির যাত্রা শুরুর দিনে লোক সমাগম ছিল, কিন্তু অনেক আগে থেকেই দলটির নেতাদের বিরুদ্ধে দল গঠনের কাজে সরকারি সুবিধা ব্যবহার করার অভিযোগ সামাজিক মাধ্যমে বেশ আলোচিত হচ্ছিল। সবশেষ 28শে ফেব্রুয়ারি নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে দেশের বিভিন্ন জেলা থেকে সরকারিভাবে বাস রিকুইজিশন করে ঢাকার মানিক মিয়া এভিনিউতে লোক সমাগম করা হয়েছে, এমন অভিযোগের সত্যতা পাওয়া গেছে। ঢাকার বাইরে থেকে লোক সমাগমের দায়িত্ব ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির। এই লোক আনতে গিয়ে তারা সরকারি ও বেসরকারি পরিবহন বিনা ভাড়ায় ব্যবহার করেছে। যেমন পিরোজপুরের জেলা প্রশাসক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির দুইজন প্রতিনিধির অনুকূলে 8টি সরকারি গাড়ি বরাদ্দ দেওয়া হয়। সূত্রগুলো বলছে, 1988 সালের অস্থাবর সম্পত্তি আইনের অধীনে জেলা প্রশাসক যেভাবে বৈষম্য বিরোধীদের 8টি গাড়ি বরাদ্দ দিয়েছেন তা সম্পূর্ণ বেআইনি। আবার চট্টগ্রাম থেকে লোক আনা হয় 50টি বাসে করে। চট্টগ্রামের পরিবহন ও বাস মালিক সমিতির একাধিক নেতার সাথে কথা বলে আমরা জানতে পেরেছি এগুলোর কোনোটিরই খরচ দেওয়া হয়নি। শুধু আত্মপ্রকাশের অনুষ্ঠান নয়, রূপায়ণ টাওয়ারের বিশাল অফিস, নেতাদের দামি দামি গাড়ির ব্যবহার, শোডাউনের খরচ কিভাবে আসছে তা নিয়ে উঠেছে প্রশ্ন। দলটির কোনো আনুষ্ঠানিক ও ঘোষিত আয়ের উৎস না থাকলেও দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান এবং এত ঢাকঢোল পিটানোর টাকা তারা পাচ্ছে কোথায়, এ প্রশ্ন তুলেছেন বাইরের কেউ নয়, খোদ দলটির নেতারাই। আরিফিন মোহাম্মদ হিজবুল্লাহ, যিনি 2024 সালের 25শে নভেম্বর থেকে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছিলেন, তিনি 21শে ফেব্রুয়ারি এই কমিটি থেকে পদত্যাগ করেন। তার পদত্যাগপত্রে তিনি লিখেছিলেন, 3 মাসে জাতীয় নাগরিক কমিটির বা জানাকের প্রায় প্রতিটি সাধারণ সভায় সংগঠনের গঠনতন্ত্র প্রণয়ন, সাংগঠনিক আয় ব্যয় এবং সকল স্তরে গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণের পক্ষে তিনি বক্তব্য দিয়েছিলেন। তিনি পদত্যাগের দিন পর্যন্ত জানাকের কোনো গঠনতন্ত্র, সাংগঠনিক নীতিমালা, আর্থিক নীতিমালা ছিল না। তিনি আরো লিখেছেন, কেন্দ্রীয় কমিটির সদস্য, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং সংগঠনের সহ মুখপাত্র হয়েও তিনি জানেন না যে জাতীয় নাগরিক কমিটির আয়ের উৎস কি এবং ব্যয়ের খাতগুলোই বা কি কি। বারবার সংগঠনের সকল ফোরামের এ বিষয়ে প্রশ্ন করেও কারো কাছ থেকে কোনো সদুত্তর পাননি তিনি। এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা মুখে বললেও সংগঠনের আর্থিক স্বচ্ছতা কেন্দ্রীয় সদস্যদের কাছে নিশ্চিত করা সম্ভবপর হয়নি। মোহাম্মদ হিজবুল্লাহ লিখেছেন, জুলাই প্রোক্লেমেশন ঘোষণার দাবিতে যে সমাবেশ হয়েছিল সেই সমাবেশ কেন্দ্রিক সংগঠনের কর্মসূচি বাস্তবায়নের যে বিশাল ব্যয়ভার, তার আয় ব্যয়ের হিসাব আজ পর্যন্ত কেন্দ্রীয় সদস্যদের দেওয়া হয়নি, অথচ তা কেন্দ্রীয় সদস্যদের সামনে প্রকাশ করার সিদ্ধান্ত হয়েছিল। নতুন দলের একাধিক নেতার সাথে কথা বলে আমরা জানতে পেরেছি, রাজধানীর রূপায়ণ টাওয়ারে যে অফিস সেটির ভাড়া কিভাবে দেওয়া হয় বা আদৌ দেওয়া হয় কিনা তা তারা জানে না। রূপায়ণ টাওয়ারের ওই ফ্লোরের মূল্য 3 কোটি টাকা। দর্শক, নতুন দলটির কমিটিতে জায়গা পাওয়া কয়েক নেতাকে নিয়েও উঠেছে জোর বিতর্ক। এর মধ্যে যুগ্ম সদস্য সচিব মুনতাসির রহমানকে গে রাইটস অ্যাক্টিভিস্ট দাবি করে তাকে অপসারণের প্রকাশ্য হুমকি দিয়েছে কয়েকটি গ্রুপ, আর তাতে নথি স্বীকার করে দাবি মেনে নেওয়ার ইঙ্গিত দিয়েছেন শীর্ষ কয়েক নেতা। মুখ্য সংগঠক হিসেবে আছেন হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম। দুজনেই প্রায় একই বক্তব্য সংবলিত পোস্ট দিয়েছেন এ বিষয়ে। হাসনাত তার পোস্টে দাবি করেছেন, রাজনীতির আগে তার পরিচয়, তিনি একজন মুসলমান। তার বিশ্বাসকে কিংবা দেশের মানুষের বিশ্বাসকে আঘাত করে কোনো রাজনীতি তিনি কখনো করবেন না। তিনি লিখেছেন, স্পষ্ট কণ্ঠে জানিয়ে দিতে চাই, ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী কিছুই আমার বা আমাদের রাজনীতিতে কখনো জায়গা পাবে না। যা হয়েছে সেটা ছিল একটি অনিচ্ছাকৃত ভুল। অন্যদিকে যুগ্ম সদস্য সচিব রশিদুল ইসলাম রিফাত লিখেছেন, একজন মুসলিম হিসেবে সমকামী কমিউনিটি নৈতিক জায়গা থেকে তিনি সমর্থন করেন না। মুনতাসির রহমান জুলাই অভ্যুত্থানকালে তাদের যোগাযোগ মেনটেন করার জন্য অনেক বেশি সাহায্য করেছিলেন। কুয়েত মৈত্রী হাসপাতালে তারা আটকা পড়ার পর সেখান থেকে উদ্ধার করতে মুনতাসির রহমান তাদের হেল্প করেন এবং এর পরবর্তীতে জুলাই আন্দোলন চলাকালে তিনি তাদের সাথে কানেক্টেড ছিলেন, কিন্তু নৈতিক দিক থেকে কোনো সমকামীকে তিনি সমর্থন করেন না বলে দাবি করেছেন। দর্শক, মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদের এক পোস্ট থেকে জানা গেছে, জুলাই আন্দোলন চলাকালে বেশ কয়েকজন সমন্বয়ককে গোয়েন্দাদের চোখ ফাঁকি দিয়ে নিরাপদ স্থানে রাখতে সাহায্য করেছিলেন মুনতাসির রহমান। দলটির একাধিক সূত্র বলছে, বিষয়টি নিয়ে এরই মধ্যে দুই ভাগে ভাগ হয়ে গেছে দলের সদস্যরা। দল গঠনের শুরু থেকে নেতারা জোর গলায় বলেছিল তারা ডান ও বাম মিলিয়ে একটি মধ্যপন্থী দল করতে চায়, কিন্তু ধর্মীয় স্পর্শকাতর ইস্যুতে এখন এমন একটি পরিস্থিতিতে পড়েছে যেটিতে দলটির ভাঙন আসন্ন। কারণ দলের যারা এরই মধ্যে স্ট্যাটাস দিয়েছে তাদের মত মেনে নিলে এটি আর মধ্যপন্থা থাকে না। এদের বিরোধী মতের ভাষ্য হলো, এটি কি তাহলে রাজনৈতিক দল হবে নাকি ধর্মীয় সংগঠন হবে? এর চেয়ে বড় খবর হলো, দলটির যে গ্রুপটি লিবারেলপন্থী তাদের কৌশল হলো, যদি মুনতাসির রহমানকে বাদ দেওয়া হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের অতীতের একটি উদাহরণ তুলে ধরবেন। সালটি ছিল 2012 সাল। ওই বছরের এপ্রিল মাসে আফ্রিকার দেশ উগান্ডার সরকার সমকামিতাকে উৎসাহ দেওয়ার অভিযোগ তুলে 38টি মানবাধিকার সংগঠনকে নিষিদ্ধ করেছিল। তখন ওই পদক্ষেপের বিরোধিতা করে জুনে বিবৃতি দিয়েছিলেন ডক্টর ইউনূস সহ 4 নোবেল বিজয়ী। তখন ডক্টর ইউনূস সমকামীদের পক্ষে বক্তব্য দিয়েছিলেন। তার এই বক্তব্যকে ঘিরে বাংলাদেশে তখন ব্যাপক মিছিল মিটিং হয়েছিল। এখন যেসব ইসলামিক দল ডক্টর ইউনূসকে সমর্থন দিচ্ছেন, তখন তাদের অনেকেই সমকামীদের পক্ষ নেওয়ায় ডক্টর ইউনূসের গ্রেপ্তার দাবি করেছিল। সূত্রগুলো বলছে, ছাত্রদের দলে সমকামী ইস্যু নিয়ে যে বিতর্ক উঠেছে তা নিয়ে ডক্টর ইউনূসকে তার বিদেশি বন্ধুদের পক্ষ থেকেও বিরোধিতার মুখে পড়তে হবে। কয়েকদিন আগে বাংলাদেশ ঘুরে গেছেন জর্জ সরসের ছেলে অ্যালেক্স সরস। সরস ও তার প্রতিষ্ঠানগুলো বিশ্বব্যাপী সমকামীদের পক্ষে কাজ করে, অথচ অ্যালেক্স সরস কয়েকদিন আগে বাংলাদেশের নতুন রাজনৈতিক দলের নেতাদের সাথে বৈঠক করে গিয়েছিলেন। সরসের প্রতিষ্ঠান বিশ্বব্যাপী সমকামীদের জন্য রাজনৈতিকভাবে অর্থায়ন করে থাকে। দর্শক, জাতীয় নাগরিক পার্টির কমিটিতে জায়গা পাওয়া আরো কয়েকজনের বিরুদ্ধে এর আগে বিতর্কিত কর্মকাণ্ডে জড়ানোর অভিযোগ রয়েছে। আমাদের পাওয়া তথ্য অনুযায়ী একজন যুগ্ম মুখ্য সমন্বয়ক এবং একজন যুগ্ম আহ্বায়কের বিরুদ্ধে যৌন নিপীড়নের গুরুতর অভিযোগ আছে। এসব ঘটনায় গঠিত তদন্ত কমিটিগুলো ঘটনার সত্যতা পেয়েছিল। সূত্রগুলো বলছে, একাধিক অভিযোগ নিয়ে দলের মধ্যে ভাঙন স্পষ্ট। এখন দেখার বিষয় সেই ভাঙন সরকারি পৃষ্ঠপোষকতায় কতটা ঠেকাতে পারে নেতারা।
টিআইবি কি আওয়ামী লীগের এজেন্ট হিসেবে কাজ করছে? টিআইবির নির্বাহী পরিচালক হিসেবে কি আওয়ামী লীগকে হোয়াইট হিসেবে মানুষের সামনে উপস্থাপন করার একটা গোপন এজেন্ডা নিয়েছেন? নইলে শুরু থেকেই টিআইবি প্রকারান্তরে যেভাবে আওয়ামী লীগের পক্ষে কাজ করে যাচ্ছে, যেমন বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, তখন টিআইবি খুব উচ্চকণ্ঠে উদ্বেগ জানালো। ছাত্র সমন্বয়কদের যে চাঁদাবাজি, তার বিরুদ্ধে কথা বলা যাচ্ছে। মিস্টার ইফতেখারুজ্জামান দুর্নীতি দমন কমিশনের সংস্কার কমিশনের প্রধান হওয়া সত্ত্বেও তিনি যে ভয়ঙ্কর ইঙ্গিতটি দিলেন ছাত্র সমন্বয়করা কিভাবে দুর্নীতি দমন কমিশন দুদকে ফোন দিয়ে যাদের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত হচ্ছে সেই তদন্ত থামিয়ে দেওয়ার চেষ্টা করছেন বা থামিয়ে দেওয়ার এজেন্ডা নিয়ে তারা কাজ করছেন, নিশ্চয়ই মোটা অঙ্কের টাকার বিনিময়ে, এই কথা তিনি নিজে বলেছেন।
এবং অন্তর্বর্তী সরকারের যে ক্ষমতা অপব্যবহার বা দুর্নীতির সূচকে যে 4 ধাপ পিছিয়ে যাওয়া 2024-এ 4 ধাপ পিছিয়ে গেল বাংলাদেশ, তার দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপরেও বর্তায়। তার কারণ আগস্টে বর্তমান সরকার ক্ষমতায় এসেছে, তার আগে শেখ হাসিনা ছিলেন। যাই হোক, সর্বশেষ নতুন রাজনৈতিক দল এনসিপির অনুষ্ঠানে যোগ দিতে দলটির নেতাকর্মীরা যেভাবে বাস রিকুইজিশন করে জেলা প্রশাসকের মাধ্যমে বাস রিকুইজিশন করে অনুষ্ঠানে যোগ দিলেন, তার বিরুদ্ধে যেভাবে কথা বলেছে টিআইবি, তাতে মনে হতে পারে যে আওয়ামী লীগের পক্ষে বিশেষ এজেন্ডা নিয়ে তারা কাজ করছে। টিআইবি কি বলেছে? পিরোজপুরের জেলা প্রশাসকের যে বিষয়টি, যে ডিও লেটারটি ভাইরাল হয়েছে, সে বিষয়ে টিআইবি বলছে এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক পার্টি, জন্মলগ্নেই এরকম ক্ষমতার অপব্যবহার ও অনৈতিকতার দায় অন্তর্বর্তী সরকার এড়াতে পারে না। অন্যদিকে সেকেন্ড রিপাবলিক ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের ব্যানারে এ ধরনের কর্তৃত্ববাদী পুরনো চর্চা পরিহার করার জন্য এনসিপি ও তার সকল পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকদের অঙ্গীকারাবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে টিআইবি। কি দাঁড়ালো? মানে শফিকুল আলম প্রেস সচিব প্রধান উপদেষ্টার, তিনি তো সাফাই গাইলেন যে লেভেল প্লেইং ফিল্ড বর্তমান সরকার করার চেষ্টা করছে বা যা হয়েছে বাস রিকুইজিশন ব্যাপার সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই, কিন্তু টিআইবি সম্পৃক্ততা পেয়েছে বিধায়ীভাবে কড়া ভাষায় বিবৃতি দিয়েছে। এখন বিষয় হচ্ছে যে ডক্টর ইফতিখারুজ্জামানকে সব সরকারি বিদেশি অর্থে টাকা খেয়ে সরকারের বিরুদ্ধে কাজ করছে এরকম অপবাদ দিয়েছে। বিএনপিও বলেছে, যখন বিএনপি পরপর তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হলো তখন বলেছে, আওয়ামী লীগ যখন দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হলো বা আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা ডক্টর ইফতিখারুজ্জামান সাহেব কথা বলতে থাকেন, তখনও তাকে বলে দিল যে তিনি বিএনপি সুরে কথা বলছেন। এখন আবার যেহেতু বর্তমানে যে কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টি বা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলছে, তখন কি বলা হবে যে ডক্টর ইফতিখারুজ্জামান আওয়ামী লীগের এজেন্ট হিসেবে কাজ করছে? ঠিক এইভাবেই এই সংস্কৃতি চলে আসছে। আমরা যারা গুটি কয়েক মানুষ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কথা বলেছিলাম, বানিয়ে দিয়েছিল বিএনপি জামাতের দালাল, এখন আবার বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যারা কথা বলছি তাদেরকে বানিয়ে দেওয়া হচ্ছে ফ্যাসিবাদের দোসর।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন। দর্শক মণ্ডলী, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে এখনই ঝটপট লিখে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।